সালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ডিয়ার ফ্রেন্ডস, আমি চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে অনেক সকালে বের হলাম, খুবই সকাল এবং খুবই ঠান্ডা, তো রাস্তাটা একদমই ফ্রি, সেই জন্য ভাবলাম একটু একটু ভিডিও করি, আপনাদের সাথে একটু কথা বলি। সকালের রাস্তা। তো আমি এখন যাচ্ছি হচ্ছে একটু ঢাকার দিকে। তো আমি আর আমরা যারা সকালবেলা বাইক রাইডিং করি তাদের আসলে খুবই ভালো লাগে যে সকালে জ্যাম থাকে না রাস্তায়, এবং জ্যাম না থাকার কারণে হচ্ছে খুবই স্মুথলি ড্রাইভ করা যায়, এবং যদি রাস্তা খালি থাকে তাহলে তো আরও ভালো লাগে।
খুব সুন্দর একটা রাস্তা। এখন নিচে হচ্ছে আমি উপরে ব্রিজ দিয়ে চলে যাব।
তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তা মোটামুটি খালি, এই জন্য খুবই ভালো লাগছে সেই হিসেবে।
খুবই সুন্দর লাগছে সকালের রাস্তা, একটু কুয়াশা ঘনাচ্ছন্ন,
কিন্তু অ্যাট the same টাইমে হচ্ছে অনেক শীত, কুয়াশাচ্ছন্ন হালকা, কিন্তু শীতটা খুব ভালোই।
খুব ভালো লাগছে কারণ রাস্তাটা একদম খালি।
আমি চলে যাচ্ছি ছোট্ট একটি ব্রিজের উপর দিয়ে। তো রাস্তা মনে হচ্ছে মোটামুটি খালি, তো এই জন্য একটু speeding ও করা যায় নাকি।
এরকম রাস্তা দিয়ে ড্রাইভ করতে খুবই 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 ভালো লাগে, স্পেশালি যারা আমার মোটরসাইকেল রাইড করে,
আমি আসলে এই পর্যন্ত কোনোদিন হাই স্পিড তুলি নাই, আমি দেখারও চেষ্টা করি নাই যে আসলে হাই স্পিড কত উঠে, বাট এখন মনে হচ্ছে হচ্ছে যে আমার একটু মনে হয় হাই স্পিড উঠানো দরকার।
খুব এনজয় করার কথা।
তো চলেন একটু ট্রাই করি। Eighty five, ninety, ninety five, ninety seven, hundred, hundred two, না না আর না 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 না, হাই speeding আর করবো না, thank you.
তো স্পিড high speed উঠাইলাম একশো, না আর উঠাবো না, আর উঠাবো না, একশো পর্যন্ত উঠাইলাম, উঠালাম, আর উঠাবো না। রাস্তাটা খুবই সুন্দর, আরো উঠা উঠানো যেত হান্ড্রেড পার্সেন্ট, আর উঠালাম না।
বাট রাস্তা খালি দেখে আসলে একটু স্পিড উঠানো ট্রাই করলাম, বাট আমি কখনো এমনি সচরাচর স্পিড উঠাই না।
আমার কন্ট্রোল যতটুকু থাকবে আমি ততটুকু উঠাবো।
আমি ম্যাক্সিমাম ষাট, পঁয়ষট্টি, সত্তরের মধ্যে থাকার চেষ্টা করি, কারণ আমার আমি মনে করি আমার কন্ট্রোলটা অতটুকুর মধ্যেই।
আমার মনে হয় আমার control sixty five, seventy, seventy five maximum,
but আজকে সকালবেলা দেখে আসলে লোভটা সামলাতে পারলাম না।
এই জন্য আর চেষ্টা করলাম না।
সো স্পিড আরও উঠবে, কিন্তু আমি আসলে স্পিডটা উঠাইনি। তো আপনারা আসলে কেউ খালি রাস্তা পেয়ে খুব speeding করবেন না, এটা হচ্ছে আমার তরফ থেকে একটা সাজেশন।
খুব সুন্দর রাস্তা, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আমার কাছে।
কারণ যখনই রাস্তা খালি দেখি তখনই আমাদের আসলে মাথা নষ্ট হয়ে যায়, তখন আমরা ট্রাই করি যে speeding speeding করার জন্য actually.
যতটুকু রাস্তায় ড্রাইভ করলাম খুব ভালো লাগলো। এখন যাবো হচ্ছে আমি not Madanpur, যাব হচ্ছে ঢাকার দিকে।
সো ঠিক আছে প্রিয় দর্শক, আজকে আর
এই।